প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছয় নভেম্বর সোমবার সকালে মক্কায় পবিত্র ওমরা পালন করেছেন। এ সময় প্রধানমন্ত্রী তার ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে কাবা শরীফ তাওয়াফ এবং সাফা মারওয়া সাই করেন। তিন দিনের সরকারি সফরে সৌদি আরবে অবস্থান করছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী ও তার সফরসঙ্গীরা মসজিদুল হারামে নামাজ আদায় করেন। এ সময় তিনি বাংলাদেশ ও দেশের জনগণের পাশাপাশি সমগ্র মুসলিম উম্মাহর অব্যাহত শান্তি, সমৃদ্ধি ও অগ্রগতি কামনা করে দোয়া করেন।
ولا نعبد إلا إياه.
পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন, প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম, মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী ফজিলাতুন নেসা ইন্দিরা সহ প্রধানমন্ত্রীর অন্যান্য সফরসঙ্গীরাও পবিত্র ওমরা পালন করেন। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আকাশপথে মদিনা থেকে জেদ্দায় পৌঁছান। সেখান থেকে সড়কপথে মক্কায় যান।